পানিট্যাঙ্কি বাজারে যানজট নিরসনে পুলিশ ও ব্যবসায়ী সমিতির যৌথ অভিযান। খড়িবাড়ি সীমান্তবর্তী পানিট্যাঙ্কি বাজারের নিত্যদিনের যানজট নিরসনে এবার কঠোর পদক্ষেপ নেওয়া হলো। পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতি, খড়িবাড়ি পুলিশ এবং ট্রাফিক পুলিশের আধিকারিকদের নিয়ে আজ সকালে এক যৌথ অভিযান শুরু করেছে। বাজারের প্রধান সমস্যা হলো বহু দোকানের পসরা ও টিনের শেড রাস্তার উপরে চলে আসা, যা যান চলাচলে বড় বাধা সৃষ্টি করে। দীর্ঘদিন ধরে এই যানজট বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষের জন্য ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ব্যবসায়ী সমিতি এর আগেও একাধিকবার অভিযান চালালেও সমস্যার স্থায়ী সমাধান হয়নি। এমনকি একাধিকবার বৈঠক করেও ব্যবসায়ীদের মধ্যে সচেতনতা আসেনি। আজকের অভিযানে ব্যবসায়ী সমিতির সদস্যরা দোকানদারদের রাস্তা ছেড়ে ব্যবসা করার জন্য আবেদন জানান। পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতির সভাপতি বিধুভূষণ বর্মন হুঁশিয়ারি দিয়েছেন যে এটি ব্যবসায়ীদের জন্য শেষ সতর্কবার্তা। যদি দোকানদাররা তাদের পসরা রাস্তা থেকে না সরান, তাহলে সেগুলি ভেঙে ফেলা হবে। তিনি আরও জানান যে যানজট মুক্ত করতে প্রয়োজনে আইনের সাহায্য নেওয়া হবে। এই পদক্ষেপের ফলে পানিট্যাঙ্কি বাজারের যানজট সমস্যার স্থায়ী সমাধান হবে বলে আশা করা হচ্ছে। Bureau report, Khoribari Times.